মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে একটি অনন্য সামাজিক কর্মসূচি রাজ্য জুড়ে গ্রীষ্মকালীন রক্তের অভাব লাঘব করার লক্ষ্যে রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে এক মাসব্যাপী রক্তদান অভিযান বিধাননগর পৌর নিগম তেইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ঝুঙ্কু মণ্ডলের ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবির মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক আইসিএসি সিবি এসির প্রীতি ছাত্রছাত্রী প্রবীণ নাগরিক ও গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপন What? রক্তদান শিবির একটা মহৎ উদ্যোগ এই উদ্যোগকে তো আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো ঝুমকু ধন্যবাদ জানাবো কুমারকে ধন্যবাদ জানাবো তার সাথে সাথে দেবরাজকে যেহেতু দেবরাজের আন্ডারে এগুলো রয়েছে দেবরাজকে ধন্যবাদ জানাবো এবং দেবদম দেবরাজ দমদম সংসদীয় জেলার যুব সভানে সভাপতি হয়েছে তার জন্য ওকে আমি অনেক অনেক আমার আশীর্বাদ রইল প্রতি আর হচ্ছে আপনার আহ রক্তদান শিবির যে এখন অব্দি চল্লিশ জন হয়ে গেছে আমার মনে হয় একশোর কাছাকাছি পৌঁছে যাবে রক্তদান শিবির হিসেবে সবার কাছে বার্তা দেব রক্ত দিলে কারোর শরীর খারাপ করে না শরীর সুস্থ থাকে যদি উনি সুস্থ থেকে রক্তটা দেন আর রক্ত দেওয়া ভালো তার জন্য আর জীবন বেঁচে যেতে পারে এই রক্ত যদি থাকে আর একটা জীবন মাঝে মাঝে আমাদের রক্ত ক্রাইসিস হতো তা আমরা দেখতে পাচ্ছি আমাদের নেত্রী আসার পর মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর আর রক্তর কোনো ক্রাইসিস নেই আমি কিন্তু সিপিএম এর আমলে দেখেছি প্রচুর রক্তের ক্রাইসিস ছিল কিন্তু এখন আর রক্তের ক্রাইসিস নেই একটা মানুষ তার জীবনকে বাঁচাবার জন্য যে সকল মানুষরা রক্ত দিতে আসছেন তাদেরকে তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের বিধায়িকা জনপ্রিয় বিধায়িকা প্রখ্যাত সঙ্গীত শিল্পী অদিতি মুন্সী এবং আমাদের অনেক জায়গায় তিরিশ দিনের এটা কিন্তু দেখা যায় না এবং সবসময় বলি রাজাঘাট গোপাল এই দুটি বিধানসভা জুড়ে রক্তদান শিবিরে নেই প্রচুর মানুষ দিচ্ছেন থাকলো এখন মানুষের কাঠ আমরা মানুষকে দিতে পারি সহযোগিতা এবং আমাদের দুজন বিধায়কের একটা আমাদের দুটো বিধানসভা আমরা কোনো মানুষকে রক্তের অভাবে মরতে দেবো না তৃণমূল কংগ্রেস যারা করি আমরা শিক্ষা ক্ষেত্রে বলুন সামাজিক ক্ষেত্রে বলুন সব ক্ষেত্রে আমাদের যারা ছাত্র ছাত্রী যারা কৃত যাত্রী তারাই আমাদের ভবিষ্যৎ তাদেরকে সম্বর্ধনা শুভেচ্ছা জ্ঞাপন করা মানে আমরা নিজেরাই গর্ব অনুভব করা

আমাদের তার আহ্বানে এবং তার সুবর্ণ বক্তব্য শুনে আসতে এবং সারা বছর ছাব্বিশ ছাব্বিশের বিধানসভা ভোটের তার এই বক্তব্যকে আমরা আমরা কাজের গতিতে এগিয়ে যাব মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে মামাটি মানুষের সরকার আমাদের শিখিয়েছে সাধারণ মানুষের সঙ্গে এক সঙ্গে থাকতে যাতে সবাইকে নিয়ে আমরা একসঙ্গে চলতে পারি আর আমাদের বিধায়কের মস্তিষ্ক পুষ্কৃত হয়ে যেই আমাদের সারা ম্যাচ মাসব্যাপী আমাদের যে রক্তদান উৎসবটা আরম্ভ মানে উৎসব এটা উৎসবই বলবো আমি উৎসবটা যে উনি আরম্ভ করেছেন সেটি আজকে তেইশতম দিন আমাদের তেইশ নম্বর ওয়ার্ডে আজকে অনুষ্ঠিত হলো তো আমরা চাই সব সময় মানুষের পাশে থাকতে আনন্দে না থাকতে পারলেও আমরা মানুষের দুঃখে মানুষের যখন অসুবিধা হবে তখন যাতে আমরা সকলে একসঙ্গে দাঁড়িয়ে থাকতে পারি তাদের সঙ্গে দুঃখের সঙ্গে তো আমরা সেই জন্য সবাই বদ্ধপরিকল্প আমাদের রাজহাট বিধানসভার বিধায়ক যেমনি সাধারণ মানুষের সঙ্গে থাকেন আমাদের নেতা দেবরাজ চক্রবর্তী যেমনি সাধারণ মানুষের সঙ্গে থাকেন আমরা আমরাও কাউন্সিলাররা চাই সকলের সঙ্গে থাকতে আমরা সেই জন্য একসঙ্গে থাকার চেষ্টা করি আর এই জন্যই আমাদের সারা মাস ব্যাপী রক্তদান শিবির অনুষ্ঠিত হয় যাতে কোনো মানুষ রক্তের অভাবে প্রাণ না হারাতে হয় যে রক্তদান হলো আর আমাদের পঞ্চাশ জনের কথা ছিল সেখানে পঁয়ষট্টি জন রক্ত দিয়েছে তাই সত্যি কথা বলতে কালকে আমরা ভীষণ কালকে না পরশু আমরা ভীষণ আনন্দে ছিলাম যে এত সুন্দরভাবে যেভাবে যে সংগঠনটা চালাচ্ছে যুব যে রাজারহাট মধ্যে রাজার গোপালপুরের যুবর যে একটা সুন্দর মিলবন্ধন আর দেবরাজ যেভাবে আমাদের প্রত্যেকটা কাউন্সিলরকে এক ছাতার নিতে নিচে আসতে সাহায্য করেছে কারণ আগেও আপনারা দেখেছেন আগেও বিধায়ক ছিলাম কিন্তু কোনো কাউন্সিলর যে সেরকম সম্মান বা পেতেন না সেখান থেকে দেবরাজ চক্রবর্তী আমাদের কাউন্সিলরদের এক ছাতার নিচে এসে আমরা একটা বন্ধুত্ব পরিবেশ আর সবাই একসঙ্গে কাজ করতে পারছি এটা আমরা খুব খুশি দেবরাজ এই পথটা আবার পেয়েছে আমরা সত্যিই ভীষণ আনন্দিত দেখতে থাকুন সঙ্গে থাকুন বেঙ্গল নিউজ টিভি